যখন কেউ কথা বলে আমরা সবাই তার কথা শুনি। আমাদের না বলা কথাগুলো শুধু সৃষ্টিকর্তা আর আমাদের বাবা মাই শোনে। আপনি যদি সত্যিকারের ভালোবাসা খুঁজে থাকেন, তাহলে আপনার পেছনে দাঁড়ানো বাবা মায়ের দিকে একবার ফিরে দেখুন। মানুষ দুটো সারা জীবন শুধু ভালোবেসেই গেছে, প্রতিদানে কি কখনো কিছু চেয়েছে? আপনি ভালোবাসা কোথায় খুঁজছেন? সত্যিকারের ভালোবাসা আপনার ঘরেই পড়ে আছে। আপনি তাদেরকে কষ্ট দিন, দুঃখ দিন, তাদের ভালোবাসা বুঝুন আর নাই বুঝুন, তারা আপনাকে ভালোবাসবেই।
যার মা আছে সে কখনো গরিব নয়। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। মা হলো সন্তানের আদর্শ বিদ্যানিকেতন। পৃথিবীর সকল আলোচিত ব্যক্তিরা বাবা মায়েদের নিয়ে এ সকল উক্তি করেছেন। সূর্যের মতো স্পষ্ট ও স্বার্থহীন ভালোবাসা একমাত্র বাবা মায়েরই হয় তার সন্তানদের প্রতি। পিতামাতা তার সন্তানকে জন্ম দেওয়ার পর থেকে সারা জীবনের প্রতি পরতে পরতে ছড়িয়ে আছে বাবা মায়ের নিঃস্বার্থ ভালোবাসা। প্রতিটি বাবা মাই স্বপ্ন দেখে তার সন্তান একদিন বড় হবে, বাবা মায়ের সেবা করবে। কিন্তু একটি সময় সেই সন্তান পিতামাতাদের সকল স্বপ্ন ভঙ্গ করে তাদের পাঠিয়ে দেয় বৃদ্ধাশ্রমে। যে বয়সে নাতি নাতনিদের সাথে আনন্দে মেতে থাকার কথা, সে সময় তার দিন কাটছে বৃদ্ধাশ্রমের আবদ্ধ এই গণ্ডির ভেতর।
বৃদ্ধাশ্রমে এমন অনেক বাবা মা আছে যাদের সম্পত্তির কারণেই আজ তাদের থাকতে হচ্ছে বৃদ্ধাশ্রমে। সন্তানরা প্রাপ্তবয়স্ক হবার পর তাদের ভবিষ্যৎ আরও সুন্দর করার জন্য বাবা মায়েরা তাদের জমানো সব উপার্জন তার সন্তানদের হাতে তুলে দেন। আর এটাই হয়ে ওঠে সর্বনাশের কারণ। সন্তানরা বাবা মায়েদের আর আগের মতো দেখাশোনা করে না, সন্তানদের স্ত্রীরা অবজ্ঞা করে। বৃদ্ধাশ্রমে থাকা বাবা মায়েরা বলেন, এখানে ভালোই আছেন তারা, থাকা খাওয়া চিকিৎসা সহ সব কিছু পাচ্ছেন ঠিক মতো। শত কষ্টের মাঝেও দিনের পর দিন বুকে আগলে রেখেছিলেন। সেসব বিবেকহীন সন্তান তাদের দূরে ঠেলে রেখেছেন। একবারও কি তারা ভেবে দেখে না তাদের জীবনেও বার্ধক্য আসবে, তাদের সন্তান দ্বারাও তারা হতে পারে নিগৃহীত।